আপনারা বন্দর বিদেশিদের হাতে তুলে দিবেন না, কিন্তু প্রবাসীদেরকে এনে আপনারা সংসদে ঢুকাবেন। এই মুনাফিকে আপনারা নিয়ে কিভাবে ঘুমান? এই প্রবাসীরা এখন সুযোগ আসছে, বাংলাদেশে আসছে। আবার যদি দেখে নির্বাচন উত্তর দক্ষিণ, তাদের যে পাসপোর্ট আছে সেটা নিয়ে আবার বিদেশে পালাবে। এই দেশের ভূমিপুত্ররাই এই দেশ শাসন করবে, কোন প্রবাসী এসে এই দেশ শাসন করতে পারবে না। যে বাংলাদেশের রক্তের সাথে, বাংলাদেশের মাটির সাথে, পানির সাথে, জনগণের সাথে যার কোনো সম্পর্ক নাই, বাংলাদেশের জনগণের নীতি নির্ধারণীতে এই প্রবাসীদেরকে, এই বিদেশিদেরকে, এই বিদেশিদেরকে তাদেরকে কোনো জায়গা দেওয়া হবে না। প্রিয় বাউফলবাসী, প্রিয় তরুণ প্রজন্ম, আমাদের আগামী বাংলাদেশটা আমাদের অতীত প্রজন্ম যে ভুল করে গিয়েছে সেই ভুলের দায়ভার, সেই ভুলের মাসুল আমরা তরুণ প্রজন্ম বারবার আমরা দিতে পারবো না। ইতিহাসের প্রত্যেকটা প্রান্ত প্রান্তে আমাদের অতীত প্রজন্ম ইতিহাসের ভুল প্রান্তে তার অবস্থান নিয়েছে এবং সেটার দায় আমাদেরকে রক্ত দিয়ে আমাদেরকে সেটার দায় শোধ করতে হয়েছে। আমাদের আগামীর বাংলাদেশ হবে সমতার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মানবিক মর্যাদার বাংলাদেশ, যেই বাংলাদেশে মত প্রকাশের জন্য আপনাকে গুম করা হবে না, যেই বাংলাদেশে মত প্রকাশের জন্য আপনাকে ক্রস ফায়ারে দেওয়া হবে না, যেই বাংলাদেশে মত প্রকাশের জন্য বাড়ি থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হবে না, যেই বাংলাদেশে আপনার অধিকার আদায়ের জন্য বাংলাদেশ পরিচয়ের বাইরে আপনাকে হিন্দু পরিচয়, মুসলমান পরিচয়, বৌদ্ধ পরিচয়, খ্রিস্টান পরিচয়, পাহাড়ির পরিচয়, সমতলের পরিচয় আপনাকে ব্যবহার করা লাগবে না। আপনার কেবলমাত্র পরিচয় আপনি বাংলাদেশি, বাংলাদেশি পরিচয়ে আপনি সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচারের আপনি সমান অধিকার পাবেন ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে আমাদের ঐক্যবদ্ধ বাংলাদেশ, আমাদের বাংলাদেশের প্রধান এবং প্রথম সমস্যাই হচ্ছে দুর্নীতি। আপনি একটা ফুটা ট্যাঙ্কের মধ্যে যতই পানি দেন না কেন, দিন শেষে পানি থাকবে খালি। আমাদের ফুটাগুলাকে বন্ধ করতে হবে, দুর্নীতিকে বন্ধ করতে হবে। অত্যন্ত পরিতাপের বিষয়, আমাদের দুর্নীতি বন্ধের দিকে মনোযোগ নাই, কারণ আমরা দুর্নীতিবাজদেরকে আবার আমাদের অনেক দল সংসদে পাঠাচ্ছে। আগামী নির্বাচন হবে দুর্নীতিবাজদের বিরুদ্ধে নির্বাচন, আগামী নির্বাচন হবে টেন্ডারবাজদের বিরুদ্ধে নির্বাচন, আগামী নির্বাচন হবে এই চাঁদাবাজদের বিরুদ্ধে রেড কার্ডের নির্বাচন। প্রিয় তরুণ প্রজন্ম, আমরা এই তরুণ প্রজন্ম আমাদের পরিচয় হবে আমরা একটা বৈষম্য মুক্ত বাংলাদেশের নামক একটা রাষ্ট্রের আধুনিক এবং অগ্রসর রাষ্ট্রের একটা গর্বিত নাগরিক হইতে চাই। আমরা বিশ্ব ব্যবস্থার সাথে শুধুমাত্র তাল মিলিয়ে চলতে চাই বিষয়টা এমন না, আমরা বিশ্ব ব্যবস্থার নিয়ন্ত্রণ আমরা নিতে চাই। আমাদের রেমিটেন্স যোদ্ধা যেসব ভাইয়েরা বিদেশে রয়েছে তাদের অধিকার আমরা নিশ্চিত করতে চাই। যেসব কৃষক তারা, আমরা আপনাদের এলাকায় আপনাদের এলাকায় গত বছর আসছিলাম আমি, আমার আত্মীয়র বাসা এখানে। গত বছর এসে দেখলাম একটা তরমুজের একটা ট্রাক যদি ঢাকায় পাঠাইতে হয় সেখানেও চাঁদা দিতে হয়, ধান যদি ঢাকায় পাঠাইতে হয় সেখানেও চাঁদা দিতে হয়। একটা সিএনজিওয়ালা সারাদিন পাঁচশো টাকা ইনকাম করে সেখান থেকেও চাঁদা দিতে হয়। একটা ঝালমুড়িওয়ালা ঝালমুড়ি বিক্রি করে তিনশো চারশো টাকা ইনকাম করে সেইখানেও চাঁদা দিতে হয়। মসজিদ কমিটিগুলাকেও নিয়ন্ত্রণ করেছে, স্কুল কমিটিগুলাকেও দখল করেছে, মাদ্রাসাগুলাকেও দখল করেছে। এই চাঁদাবাজদেরকে আগামী নির্বাচনে বারো তারিখ ভোটের মধ্য দিয়ে আমরা তাদেরকে রেড কার্ড দেখাবো ইনশাল্লাহ। এবং এই ফেসিবাদ লড়াইয়ের আপনারা যে বাউফলের মানুষ হচ্ছেন, আপনাদের অনেক, আপনাদের গুড লাক, কারণ বাউফল আপনারা এমন একজনকে পেয়েছেন, তাকে যদি আপনারা হারান তার বাউফলকে প্রয়োজন নাই, কিন্তু বাউফলের জন্য মাসুদ ভাইয়ের প্রয়োজন। এবং মাসুদ ভাই, আমরা যখন স্কুল কলেজে পড়ি, মাসুদ ভাই নির্যাতন নিপীড়ন যে ভিডিওগুলো সামনে আসতো, আমাদের এই আমাদের একটা ইনোসেন্ট মাইন্ড, আমরা তখন কেবলমাত্র রাজনীতি, ভাই ছয় সাত সালে হচ্ছে শিবিরের দায়িত্বশীল ছিলেন, আর আমরা ছয় সাত সালে হয়তো ক্লাস ওয়ানে পড়ি বা টুতে পড়ি। আমরা যখন ইউনিভার্সিটিতে আসলাম দুই হাজার ষোলো সালে, তখনকার সময় থেকে ভাইকে যখন আমরা দেখি, ভাইয়ের নির্যাতন নিপীড়ন কারাবরণের যে জীবন আমরা যখন দেখেছি, যে আপোষহীন যেই মনোভাব আমরা দেখেছি, আমরা বিশ্বাস করি বাউফল তার ইতিহাসে সর্বশ্রেষ্ঠ এবং এই ইতিহাসে সর্বশ্রেষ্ঠ সংসদ সদস্য পেতে যাচ্ছে এবার ইনশাআল্লাহ। এই সংসদ সদস্য মাসুদ ভাই কেবলমাত্র বাউফলের না, ইনি হচ্ছেন সারা বাংলাদেশের সম্পদ। উনি হচ্ছেন আধিপত্যবাদের বিরুদ্ধে সবসময় লড়াকু এক সৈনিক, দুর্নীতিবাজদের বিরুদ্ধে এক সৈনিক, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এক সৈনিক, হাদি ভাইয়ের উত্তরসূরি। এই মাসুদ ভাইকে আপনারা তার সম্মান দিবেন তো ইনশাল্লাহ। এই বারো তারিখ মাসুদ ভাইকে আপনারা জয় করবেন তো ইনশাল্লাহ। ওই বারো তারিখ সারাদিন, বারো তারিখ সারাদিন, বারো তারিখ সারাদিন দাঁড়িপাল্লায় ভোট দিন, মাসুদ ভাইকে ভোট দিন, মাসুদ ভাইকে ভোট দিন।
বারো তারিখ সারাদিন।